সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z learning জোনে। আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি, আপনারা যারা পিজি কোর্স করছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, সেক্ষেত্রে আপনাদের এক্সাম যে ফর্ম ফিল আপ, সেই এক্সাম ফর্ম ফিল আপের ডেট ছিল 16/6/2025 থেকে 23/6/2025 এবং এই নিয়ে একটা নোটিশ কিন্তু জুন মাসের 11 তারিখে প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে 16/6/2025 থেকে 23/6/2025 পর্যন্ত কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ চলবে এবং পরবর্তী সময় যে আবার কিন্তু 20/6/2025 একটা রিভাইজ করা ছিল ওই একই নোটিশ, যেখানে 23/6-এর পরে কিন্তু কোনো ডেট বাড়ানো হয়নি এক্সাম ফর্ম ফিল আপের জন্য। তাই 16/6/2025 থেকে 23/6/2025-এর মধ্যে যারা এক্সাম ফর্ম ফিল আপ করে নিয়েছেন খুবই ভালো, তারা কিন্তু এক্সামে বসতে পারছেন। এবং আপনাদের রিটেন এক্সামের জন্য যে মোস্ট প্রবলি একটা ডেট যেটা নির্ধারণ করা হয়েছিল এবং সেটা 11/6/2025-এর নোটিশে উল্লেখ করে দেওয়া ছিল যে আগস্ট মাস থেকে কিন্তু আপনাদের মোস্ট প্রবলি, অর্থাৎ সেক্ষেত্রে আপনার রিটেন এক্সাম হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত যেহেতু আজকে 11 তারিখ, 11/7/2025, এখনও জুলাই মাসে 11 তারিখ হয়ে গেল, কোনো রকম কিন্তু যে এক্সামের যে টাইম শিডিউল, অর্থাৎ কোন মাস থেকে এক্সাম শুরু হতে পারে বা কত তারিখ থেকে এক্সাম শুরু হবে, এই নিয়ে কিন্তু নোটিশ এখনও পর্যন্ত কিন্তু পাবলিশ করেনি। ইভেন অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য যে অ্যাসাইনমেন্ট স্লিপের যে নোটিশ বা অ্যাসাইনমেন্ট এক্সাম কবে থেকে হতে পারে সেই নিয়েও কোনো রকম কিন্তু আপডেট নেই। তবে গত বছর 2024 সালে যদি আমরা তাকাই, সেক্ষেত্রে অ্যাসাইনমেন্ট এক্সাম কিন্তু শুরু হয়ে গেছিলো 26/6/2024 থেকে এবং চলেছিল 3/7/2024 এবং পরবর্তী সময় আবার ডেট এক্সটেন্ড করে সেটা 10/7/2024 থেকে 13/7/2024, অর্থাৎ দুবার কিন্তু সময় দেওয়া হয়েছিল অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য। কিন্তু এবছরও যেহেতু জুলাই মাস হতে চললো, প্রায় শেষের দিক, প্রায় মাঝামাঝি সময়, কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিশ কিন্তু পাবলিশ করেনি। তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কোন মাস নাগাদ হতে পারে বা রিটেন এক্সাম কবে নাগাদ শুরু হতে পারে, এটা কিন্তু একটা ধোঁয়াশার বিষয়। তবে ধরে রাখুন, যেহেতু এটা জুলাই মাস, এখনও পর্যন্ত জুলাই মাস কিন্তু শেষ হয়নি, তাই এই সপ্তাহের মধ্যে, অর্থাৎ যেহেতু 11 তারিখ, আগামী এই সপ্তাহের মধ্যে যদি আপনাদের কোনো রকম নোটিশ পাবলিশ করে যে অ্যাসাইনমেন্ট এক্সাম রিলেটেড কোনো নোটিশ, অর্থাৎ অ্যাসাইনমেন্ট স্লিপ আপনাদের যেটা আপনাদের অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, যেখানে আপনাদের প্রত্যেকটা পেপার উল্লেখ করাতে হবে যে কোন কোন পেপার আপনি এক্সাম ফর্ম ফিল আপের জন্য উল্লেখ করেছেন, সেই সমস্ত বিষয় কিন্তু অ্যাসাইনমেন্ট স্লিপে লেখা থাকে এবং সেই সকল বিষয়গুলোতেই কিন্তু আপনি অ্যাসাইনমেন্ট দিতে পারবেন, রিটেন এক্সাম দিতে পারবেন। তাই সেক্ষেত্রে আশা করছি এই যে সপ্তাহটা চলছে, আজকে 11 তারিখ, এবং সামনের সপ্তাহের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে আশা করছি আপনাদের কিন্তু অ্যাসাইনমেন্ট রিলেটেড কোনো নোটিশ পাবলিশ হতে পারে। এবং যদি নোটিশ পাবলিশ করে এই সপ্তাহের মধ্যে, তাহলে আশা রাখছি এই মাসের শেষের দিকে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার মোস্ট চান্স আছে। তাই যারা প্রিপারেশন নিচ্ছেন ভালো করে প্রিপারেশন নিন। আর এই মাসের শেষের দিকে যদি আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম হয়, তাহলে আশা করছি আগস্ট মাসের শেষের দিকে, অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইক নাগাদ কিন্তু আপনাদের অর্থাৎ ফার্স্ট উইকের নাগাদ কিন্তু আপনাদের রিটেন এক্সাম শুরু হওয়ার মোস্ট প্রবলি একটা চান্স আছে। এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফার্স্ট নোটিশ পাবলিশ করতে হবে, অর্থাৎ যে নোটিশে আপনাদের টাইমটা উল্লেখ করা থাকবে যে কোন, অর্থাৎ যেটা আমরা রুটিন বলে থাকি, এক্সাম রুটিন, রিটেন এক্সাম, সেটা কিন্তু ফার্স্ট আপনাদের পাবলিশ করতে হবে অন্তত পরীক্ষা হওয়ার এক মাস আগে। তাই জুলাই মাসের শেষের দিকে যদি অ্যাসাইনমেন্ট এক্সাম যদি স্থির করা হয় যে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আগস্টে যদি শেষের দিকেও যদি এক্সাম স্টার্ট হয় হওয়ার যদি কথা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই মাসেই শেষের দিকে হলেও কিন্তু আপনাদের রিটেন এক্সামের নোটিশ দিতে হবে। এবং দেখা যাক সেক্ষেত্রে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি কী করে। তবে ধরে রাখুন এই মাসের শেষের দিকে কিন্তু একটা মোস্ট প্রবাবলি চান্স আছে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার। এবং যদি এই মাসের শেষের দিকে যদি আপনাদের রুটিনটা যদি পাবলিশ করে, তাহলে আগস্টের শেষের দিকে অথবা সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক নাগাদ কিন্তু আপনাদের রিটেন এক্সাম শুরু হতে চলেছে। তাই এই বিষয়টা আপনাদের জানানো ছিল। যারা এখনও পর্যন্ত প্রিপারেশনের মধ্যে আছেন, ভালো করে প্রিপারেশন করুন, যাতে আপনার আগামী দিনে এক্সামগুলো খুব ভালোভাবে হয়। এটাই আপনাদেরকে জানানোর ছিল। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।